এই সিনেমায় আমরা যদি আসলে আমাদের স্ট্রাগলের গল্প বলা শুরু করি তাহলে আসলে গল্পটা শেষ হবে না, কারণ এত বেশি স্ট্রাগল আমরা শুরু থেকে ফেস করেছি যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। যেমন আমাদের সিনেমাটা শুটিং শুরু হয় একটা কাশফুলের খেতে আসলে একটা সুন্দর একটা রোমান্টিক গান দিয়ে। সো কাশফুলের ক্ষেতে যখন আমরা শ্যুট করছিলাম তখন কাশফুলের সাথে ধাক্কা খেয়ে আমাদের নায়িকার মাথা ফেটে যায়। ওই মোমেন্টটাতে আমি আসলেই আমার পরিহিত সেন্ডু গেঞ্জিটা টান দিয়ে ছিঁড়ে নায়িকার মাথায় ব্যান্ডেজ করে দেই। এটা ছিল আমাদের একটা প্রথম বা বড় একটা ধাক্কা। এরপর আমরা আসলে শ্যুট করতে যাই একটা প্রত্যন্ত গ্রামাঞ্চলে, যেখানে আসলেই সারাক্ষণ দিন রাত চব্বিশ ঘন্টায় আমাদের ভাত খেয়ে কাটাতে হয়েছে। সেখানে কোনো বার্গার আমি পাইনি, আর আমেরিকানো লাটে, ক্যাপুচিনো এগুলোর তো আসলে প্রশ্নই আসে না। তো আমার গরম জলে কফি ভিজিয়ে খেতে হয়েছে। আর যেহেতু প্রত্যন্ত গ্রামাঞ্চলে শ্যুট করা, গ্রামাঞ্চলের রাস্তাঘাট উঁচু নিচু আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা, উফ কি যে যন্ত্রণা। এছাড়া আমরা একটা নদীর ধারে শ্যুট করছিলাম। নদীর ধারে হচ্ছে কি আমাদের নায়িকা তার নুপুর পরা পাটা হচ্ছে পানিতে চুবাবে, এরকম একটা সিন আর কি। ওই সিনটাতে যেটা হয়েছে যে আমাদের নায়িকা পানিতে পা চুবাতে গিয়ে নুপুরটা পানিতে পড়ে যায়। তো তখন আমি আসলেই এই নুপুরটাকে, যেহেতু আমি নায়ক তাই না, নুপুরটা উদ্ধারের জন্য আমি আসলে তৎক্ষণাৎই ঝাঁপ দিব দিব অবস্থায় এরকম একটা প্রিপারেশন নিয়ে নেই আমি। এটা দেখে আমার ডিরেক্টর আসলাম ভাই প্রচুর খেপে যান। খেপে গিয়ে আমাকে দুইটা বন বন চটকানা মারেন। বন চটকানা মেরে আমাকে বলেন যে আমি ডিরেক্টর আসলাম থাকতে তুই নায়ক কেন নায়িকা নুপুর উদ্ধারে পানিতে নামবি? এই বলেই ধাপ করে উনি পানিতে ঝাঁপ দেন। কিন্তু বেচারা যে সাঁতার পারেন না এটা হয়তো বা উনি ভুলে গিয়েছিলেন। তো তারপর পানিতে হাবুডুবু হাবুডুবু হাবুডুবু, কি যে একটা অবস্থা। এই ভদ্রলোককে তারপর গ্রামের মানুষজন আমরা মিলে উদ্ধার করি। এরকম আরও অনেক স্ট্রাগলের গল্প আছে আসলে। এইসব স্ট্রাগলের গল্প আসলে ক্যামেরার সামনে এভাবে আসলে বলে কতটুকু বোঝানো যাবে আমি ঠিক জানি না। যাই হোক, ফাইনালি আমাদের সিনেমাটা রিলিজ হতে যাচ্ছে হলে। আশা করছি আপনারা সিনেমাটা হলে গিয়ে দেখবেন এবং আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন যাতে আমরা পরবর্তীতে আরেকটি এরকম সিনেমা বানাতে পারি এবং আপনাদের সামনে এসে এভাবেই ভুলভাল বানোয়াট স্ট্রাগলের গল্পগুলো বলতে পারি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।